হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আর সকাল সকাল আমি পুজো সেরে নিয়েছি। আজকের হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর তার মধ্যে হচ্ছে আজকে তন্নির প্রথম হচ্ছে হ্যাপি ইয়ারলি এক্সাম হচ্ছে শুরু হয়েছে। আর এই যে এখানে হচ্ছে সব পুজোর জোগাড় করে নিয়েছি, বাড়ির পুজো করা হয়ে গেছে। এবার আমরা রেডি হয়ে যাচ্ছি মন্দিরে। আমাদের এখানে যে হচ্ছে মহাদেবের মন্দির রয়েছে বা শিব মন্দির রয়েছে, ওই মন্দিরে যাচ্ছি আমি, তন্নি, তন্নির পাপা, তিনজনেই যাচ্ছি আমরা পুজো দিতে। পুজো দিয়ে এসে তন্নিকে নিয়ে যাব হচ্ছে পরীক্ষা দিতে, কারণ তন্নির হচ্ছে আজকে হচ্ছে হ্যাপি ইয়ারলি এক্সাম ফার্স্ট হচ্ছে, তাই জন্যে 11টা দিয়ে পড়েছে। তাই জন্য আগে সকালবেলা 9:30টার সময় আগে পুজোটা দিয়ে আসবো, তারপরে একটু তন্নিকে খাইয়ে তারপরে হচ্ছে যাব আমরা ওকে নিয়ে স্কুলে। তারপরে আমরা চলে এলাম হচ্ছে মন্দিরের কাছে। এসে দেখছি বেশি ভিড় নেই। তারপরে ভিতরে কয়েকজন পুজো করছিল, তা বাইরে দাঁড়িয়েছিলাম, ভাবলাম যে ওরা পুজো করা হয়ে গেলে তারপরে আমরা পুজো যাব, কারণ মন্দিরটা ফাঁকা রয়েছে, একটু শান্তি মনে পুজো দিতে পারবো। কারণ ভিড় হলে অতটা হচ্ছে ঠেলাঠেলি হয়, তার থেকে ফাঁকায় ফাঁকায় ভালোভাবে পুজোটাও করে নিলাম। আর এখানে হচ্ছে এই কাকিমাটা জল ঢালছিল বলে আমরা সাইডে দাঁড়িয়েছিলাম। আর এদিকে তন্নি আমার পাশে দাঁড়িয়েছিল। এত মৌমাছি উঠছিল যে তন্নি ভয়তে এক সাইড হয়ে যাচ্ছে, ও এতই ভয় পাচ্ছে, শুধু সাইড হয়ে যাচ্ছে, বলছে মা। আর যা মৌমাছি হচ্ছে মন্দিরের ভিতরে যা মৌমাছি উড়ছিল দেখতেই পাচ্ছেন হচ্ছে মৌমাছিগুলো, তন্নি ওই জন্য খুব ভয় পাচ্ছিলো। আর শুধু এইদিক ওদিক হচ্ছে কান এদিক ওদিক করছে, বলছে মা আমার ভয় করছে, যদি কামড়িয়ে নেয়। আমি বললাম কিছু হবে না। তারপরে ওর হাত ধরে একটু মা বাবার মাথায় হচ্ছে দুধ গঙ্গা জল দিয়ে দিলাম, দিয়ে তারপরে নমস্কার করে তারপরে তন্নির পাপা হচ্ছে বাবার মাথায় জল ঢালবে। আর এখানে আমাদের পুজো করা হয়ে গেছে। তারপরে আমরা পাশে যে বড় ঠাকুরের মন্দির রয়েছে, কুমির রয়েছে, ওখানে পুজো করব। করে তারপরে আমাদের এখানে যে মনসা মন্দির রয়েছে ওখানে আসব, ওখানে পুজো করে তারপরে হচ্ছে বাড়িতে আসব। আর এই যে এখানে আমাদের পুজো করা হয়ে গেছে, এবার আমরা নমস্কার করে নিচ্ছি। তারপরে তন্নির পাপা জল ঢেলে নিচ্ছে, নিয়ে এবার আমরা পাশে যে বড় ঠাকুরের মন্দির আছে ওখানে আসবো। আর এখানে তন্নির পাপা হচ্ছে জল ঢেলে নিল, দিয়ে বাবার মাথায় জল ঢেলে দিয়ে। আর এই আমরা প্রথম সোমবার এবং হচ্ছে শেষ সোমবারটা করব। আর মধ্যিখানে যে কটা সোমবার আছে শুধু নিরামিষই খাবো আর বাড়িতে পুজো করব। আর এই দুটো সোমবারই হচ্ছে মন্দিরে গিয়ে পুজো করব। প্রতি বছরই এইটা করা হয়, হচ্ছে প্রথম সোমবার আর শেষ সোমবার। আর এমনি সোমবারগুলো হচ্ছে নিরামিষই খেয়ে হচ্ছে বাড়িতে পুজো করা হয়। আর এই যে কুমিরের মাথায় জল দিলাম এবং হচ্ছে পুজো করলাম। আর এই যে এখান থেকে দেখতেই পাচ্ছেন মন্দিরের হচ্ছে বৃষ্টি হয়েছে, আর সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল। আর এখানে তন্নিকে বললাম বাবা এখানে একটু মাথায় জল দিয়ে দাও কুমিরের মাথায়, তাই জন্য তন্নি এখানে জল দিচ্ছিল। আর এখানে তো তারপরে আমাদের পুজো করা হয়ে গেছে। এবার বড় ঠাকুরের মন্দিরে আসবো। আর আজকে আমরা কোনো হচ্ছে অন্য অন্য মানে ভাত কিছুই খাবো না, ময়দার জিনিস খেতে পারবো, আর অন্য কিছু খাবো না। তারপরে এখানে হচ্ছে বড় ঠাকুরের মন্দিরে এলাম। বড় ঠাকুরের মন্দিরে এসে এখানে হচ্ছে প্রসাদ মানে সন্দেশ বাতাসা দিলাম, ধূপ মোমবাতি জ্বাললাম, জেলে এখানে নমস্কার করে নিলাম। নিয়ে তারপরে আমরা এবার হচ্ছে আমাদের এখানে মনসা মন্দিরে আসবো। আর এখানে আমাদের পুজো করা হয়ে গেছে। তন্নি এখানে ঘটি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে সবাই জল ঢালছে বা হচ্ছে দুধ দিচ্ছে, কিন্তু সবাই পাড়ি পাড়ি যাচ্ছে। আর এখানে আমাদের পুজো করা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর এই শাড়িটা আমি পরেছিলাম নীল ষষ্ঠীতে, আবার এই যে আজকের প্রথম সোমবারে পরলাম। তারপরে এখানে চলে এলাম হচ্ছে মনসা মন্দিরে, একজন পুজো করছিল এক কাকিমা, তারপরে আমিও পুজো করে নিলাম ওখানে। আর তন্নি ঘন্টা বাজাচ্ছিল। আর এইটা হচ্ছে আমাদের পাড়ার হচ্ছে জাগ্রত হচ্ছে মনসা মন্দির। আর এই পুজোটাও হচ্ছে এই শ্রাবণ মাসের শেষের দিকে হয়, এই মন্দিরে বড় করে পুজো করা হয়। আর এখানে আমি পুজো করে নিলাম, নিয়ে এবার হচ্ছে বাড়ির পথে আসছি। হচ্ছে এসে তন্নিকে কিছু খাওয়াবো, আমরাও কিছু খাবো, খেয়ে দিয়ে তারপরে আমাদের তো পুজো করা হয়ে গেছে, এবার বাড়িতে আসছি। আমি তন্নি আর তন্নির পাপা কি বলছিলো ওই জন্য আমরা হাসছিলাম। আর এই যে তন্নির পাপা এই যে ঝুড়ি দেখা বলছিলো, ঝুড়িটা তুমি নাও, এই যে আমি ঝুড়িটা নিয়ে নিলাম। নিয়ে এই যে আমরা বাড়িতেই চলে এসেছি, বাড়ির কাছেই চলে এসেছি। আর যা রাস্তায় জল জমে রয়েছে, সাদা শাড়ি ভয় করছিলো যে যদি কাদা লেগে যায়, ওই জন্য শাড়িটা হচ্ছে একটু তুলে নিলাম। নিয়ে তারপরে আসছিলাম। তারপরে তন্নিকে এসে হাত পা ধুয়ে দিয়ে তারপরে জামা প্যান্ট চেঞ্জ করাবো। আর কারণ অনেকটা দেরি হয়ে গেছে, দেখছি 10টা বেজে গেছে, কারণ ওর পরীক্ষা হচ্ছে 11টা দিয়ে, আর তখন 10টা বাজে, 10:30টার সময় বেরোবো, কারণ আমাদের এখানে যে রাস্তা প্রচণ্ড খারাপ, ওই জন্য একটু আগে আগে বেরোবো। তারপরে এই যে এসে তো এখানে আমি চা আর বিস্কিট খাচ্ছিলাম, আর নিরামিষ চাউমিন করেছিলাম, সেটা তন্নির পাপা খেলো, কারণ সকালবেলা ময়দার কিছু খাবো না। আর তন্নিকে এখানে ওর ঠাম্মি ভাত খাইয়ে দিয়েছে, আর তন্নি রেডি হয়ে গেছে। এবার তন্নিকে নিয়ে আমরা স্কুলের পথে বেরিয়ে পড়বো। আর এই যে আমিও রেডি হয়ে গেছি, হয়ে এবার আমরা হচ্ছে যাব স্কুলে। আর তন্নির পাপাও রেডি হয়ে বেরিয়ে পড়েছে। তারপরে হচ্ছে তন্নির পাপা বা গ্যারেজ থেকে বাইকটা নিয়ে নিল, নিয়ে তারপরে এবার আমরা স্কুলে যাব। আর এখানে তন্নি দাঁড়িয়ে রয়েছে, আর তন্নিকে আমি জিজ্ঞাসা করছিলাম তুই পারবি তো সব, বলছে হ্যাঁ। আর এখানে তন্নির পাপা ওই যে জুতো পারছিল, হচ্ছে সিঁড়ির ওপরে রাখা ছিল। আর আমি হচ্ছে এদিক দিয়ে ভিডিওটা করছিলাম বলে অতটা ভালো আসেনি। তারপরে তন্নির পাপা হচ্ছে গাড়ি বের করছিলো। আর এখানে মাকে তন্নি টাটা করছিল যে ঠাম্মি আমি হচ্ছে এই পরীক্ষা দিতে যাচ্ছি বলে টাটা করছিল। আবার এই তন্নির পাপা এবার গাড়িটা বের করে নিল, নিয়ে এবার আমরা যাব হচ্ছে স্কুলের পথে রওনা দিলাম। আর এই যে রাস্তা দিয়ে যাচ্ছে, আর আমাদের এখানে রাস্তার হাল একদম খারাপ। আর এই যে ফাইনালি আমরা চলে এলাম স্কুলের কাছে, এসে দেখছি সবাই হচ্ছে পরীক্ষা হলে চলে গেছে, আর হচ্ছে কয়েকজন হচ্ছে দাঁড়িয়ে ছিল। তন্নি এখানে আমাকে একটু হাম্পি দিয়ে দিল, ওর পাপাকে হাম্পি দিয়ে আদর করলো, করে তন্নিকে আমি স্কুলে হচ্ছে মানে গেটের সামনে দিতে গেলাম, ওখানে মাসিরা রয়েছে। আর এই যে আমি ওখান থেকে ওকে দিয়ে দিলাম, দিয়ে টাটা করে ওই পারে আমার ফ্রেন্ডরা মানে বন্ধুরা দাঁড়িয়েছিল, ওদের সাথে একটু গল্প করছিলাম। তারপরে তন্নিকে তো স্কুলে দিয়ে এসে আমরা একটু হচ্ছে ব্যাগ দোকানে এলাম, কারণ ব্যাগ কেনার ছিল। তন্নির পাপার ডিউটির ব্যাগটা ছিঁড়ে গেছিলো, তারপর তন্নির ড্রয়িংয়ের ব্যাগ, ডান্স ক্লাসের ব্যাগ কিনে টিনে তারপরে মিষ্টির দোকানে এলাম। কারণ আমি তো শুধু হচ্ছে চা বিস্কিট খেয়ে এসেছিলাম বলে তন্নির পাপা বলে চলো কয়েক মিষ্টি খাবে বলে এখানে এসে আমরা মিষ্টি খাচ্ছিলাম। আর তারপরে এসে দেখছি ছুটি হয়ে গেছে, কিছুক্ষণ পরে ছুটি হয়েছিল। তারপরে এখানে এই যে তন্নিও চলে, তারপরে তন্নির ছুটি হয়ে গেছিলো। ওদের টাইম ছিল 11টা থেকে 1টা পর্যন্ত। আমরা স্কুলের সামনেই ছিলাম, কারণ হচ্ছে আবার 1 ঘন্টা 1.5 ঘন্টার জন্য আবার বাড়ি আসবো, ওই জন্যে একেবারে নিয়ে তারপরে হচ্ছে ও নিয়ে আসলাম তন্নিকে। আর এগুলো হচ্ছে তন্নির সব ফ্রেন্ড, আর এই যে ফ্রেন্ড এবং ওর মারা দাঁড়িয়ে রয়েছে, আর এখানে সবাই মিলে গল্প করছিল। আর ও ভাবছিল যে ফটো তুলছি, তাই জন্য ও বাচ্চাগুলোকে সব ঠিক করে দাঁড় করিয়ে ওদেরকে দাঁড় করিয়ে বলছে ফটো তোলো। তারপরে এবার তন্নির পাপা ওই যে রাস্তার ওই পারে দাঁড়িয়ে রয়েছে, আর আমরা এই পারে ছিলাম। তারপরে এবার আমরা বাড়ির পথে চলে এলাম। আর তন্নির রাস্তার মধ্যে খিদে পেয়ে গেছিলো, তখন তো তাড়াহুড়ো করে দু এক গাল ভাত খেয়ে গিয়েছিলো, তাই জন্য ওর খিদে পেয়েছিলো। তা আমি বিস্কিট নিয়ে গেছিলাম ডার্ক ফ্যান্টাসি, তারপরে ও খেয়েছিল। আর আমাদের এখানে রাস্তার অবস্থা দেখুন কেমন যেন পুরো সমুদ্র বয়ে গেছে একদম, একটু বৃষ্টিতে এরকম জল জমে যাচ্ছে। আর রাস্তা তো পুরো নাজেহাল অবস্থা, মানে যখনই কোথাও বেরোতে হবে আধ ঘন্টা একটু হাতে নিয়ে তারপরে হচ্ছে বা আসতে হবে, নাহলে এই যে এরকম বিপদে পড়তে হবে রাস্তায়। তারপরে এই যে এখান থেকে তারপরে তন্নি হচ্ছে বললো মা একটু মিষ্টি আর দই খাবো, ওখান থেকে নেবো বলেছিলাম। তারপর তন্নির বাবাকে বললাম না, বাড়ি যাওয়ার পথে হচ্ছে নেবো, ও কী মিষ্টি খাবে এখন ঠিক নেই, ওকে ও কী খাবে ওকে দেখেই নেবে ও। তারপরে এখান থেকে আমরা চলে এলাম বাড়ির কাছে এসে এই মিষ্টির দোকান থেকে, এটা আমাদের এখানে নাম করা রাজকুমারের মিষ্টির দোকান, এখান থেকে মিষ্টি নিয়ে নিলাম তন্নির জন্যে। তন্নি হচ্ছে দই মিষ্টি নিল, কালো জাম নিল, রসগোল্লা নিল, হচ্ছে ও বলছে কোনটা কোনটা নেবে। আর ওখানে মৌমাছি ঘুরছিল বলে ওকে বলছিলাম তুই নিচে নাম। তারপরে এখান থেকে মিষ্টি আমাদের নেওয়া হয়ে গেছে। আর এখানে রাস্তায় কাজ হচ্ছে তো প্রচণ্ড রাস্তার জ্যাম হচ্ছে, এদিক দিয়ে ওদিক যাওয়া যাচ্ছে না, আর এদিক দিয়ে এদিকে আসা যাচ্ছে না, এতটা জ্যাম রাস্তা। আর রাস্তায় তো কাজ হলে রাত্রে হলে খুবই ভালো হয়, কিন্তু এই স্কুল টাইমটা খুবই সমস্যা হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন কতটা হচ্ছে রাস্তার মধ্যে জ্যাম। তারপরে ফাইনালি আমরা বাড়িতে চলে এলাম। আর তন্নি তো বলছে এক্সাম ভালো হয়েছে, এখন তো হচ্ছে রেজাল্ট কথা বলবে যে কেমন হয়েছে। তারপরে এই যে ফাইনালি আমরা বাড়িতে চলে, আর ও বাইকে করে গ্যারেজেই হচ্ছে ঢুকবে। আর এখানে আমার একটা হ্যান্ডব্যাগ নিলাম, তন্নির ডান্স ক্লাসের ব্যাগ, ড্রয়িংয়ের ব্যাগ, তন্নির পাপার ব্যাগ নিলাম।
আর হচ্ছে এই সবুজ কালারের এটা ড্রয়িংয়ের জন্য নিয়েছিলাম। আর তন্নির জন্য একটা বেল্ট নিয়েছিলাম, ও ব্ল্যাক কালারের একটা বেল্ট বলছিল, ওই জন্য ওর জন্য একটা বেল্ট নেওয়া হয়েছে। ও বলছে আমি খুব খুশি। তন্নি আর স্কুল ড্রেস চেঞ্জ করেনি, তার আগেই ও বেল দেখা শুরু করে দিয়েছে। তারপরে তন্নির পাপার এই উপোসের দিনে এইটা একটা স্পেশাল খাওয়া, মানে টমেটো, শসা, গন্ধরাজ লেবু, ধনেপাতা আর হচ্ছে ছোলা, কাঁচা ছোলা ভেজানো, এইগুলো দিয়ে ও একটা হচ্ছে ছোলা মাখা করে। আর এখানে তন্নি এই যে খেতে বসে পড়েছে, মার সাথে মা তন্নি দুজনে বসে খাচ্ছিলো টেবিলে। আমরা তো ভাত খাবো না, আমরা চাউমিন খেয়েছিলাম, কারণ সকালে চাউমিন বানিয়ে রেখে গেছিলাম। আর এইটা টিফিনে নিয়ে নিচ্ছে, তন্নির পাপা ডিউটিতে খেয়ে নেবে। আর তারপরে এই যে তন্নির পাপা রেডি হয়ে এবার চলে যাচ্ছে ডিউটিতে। আর তারপরে তন্নি হচ্ছে ওর পাপাকে টাটা করে বাড়ি ঘরে চলে এলো। এসে তন্নি দই, মিষ্টি এবং হচ্ছে কালো জাম ওকে দিলাম, ও খেলো। হচ্ছে অতগুলো খায়নি, একটা একটা করে মিষ্টি খেলো, আর হচ্ছে 2 চামচ দই খেয়েছিল। আর ওই চামচটা একটু সোনালি কালার বলে ও বলছে আমি সোনার চামচে খাচ্ছি। তারপরে এইটা বিকালবেলায় তন্নি এবার পড়তে মানে প্রাইভেট পড়তে যাবে, ও পড়তে যাবে। আর আমি চলে এলাম হচ্ছে সেলাই স্কুলে। আর সেলাই স্কুলে আসার পথে কতটা জল দেখতেই পাচ্ছেন। আর আমি সেলাই স্কুলে এই জল পেরিয়ে যেতে থাকি, আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দেখা হবে নেক্সট ব্লগে।